যে হ্যাঁ, এক শ্রেণীর মানুষ আপত্তি তুলবে বা আপত্তি তুলে সমাজে যে এইটা নতুন আরেকটা ফিতনা, সালাফি নতুন আরেকটা ফিতনা, নতুন আরেকটা নাম, একটা বিভাজন, একটা বিভক্তি সমাজের মধ্যে। কেন নিজেকে সালাফি পরিচয় দিতে হবে বা নিজেকে কেন আহলুল হাদিস পরিচয় দিতে হবে? নিজেকে এ ধরনের একটা পরিচয় দিয়ে সমাজে একটা বিভাজন তৈরি করা হচ্ছে, একটা ডিভাইডেড, একটা বিশৃঙ্খলা, এত কিছুর দরকার নেই। এই প্রশ্নগুলো তোলা হয় বা মানুষ তুলে, আমাদের সমাজেও তুলে, ইভেন হয়তো আপনাদের চাঁদপুরেও তুলে, তোলাই স্বাভাবিক। সম্মানিত উপস্থিতি, তিনি সৌদি আরবের মানুষ, আলবেনিয়ার মানুষ। তো তিনি যে জবাবগুলো দিয়েছেন এসব প্রশ্নের, একেবারে আমাদের সমাজের সাথেও মিল হয়, আমাদের সমাজের সাথেও মিল আছে। যে এই আপত্তি যারা তুলেন তাদের ব্যক্তিগত পরিচয় খোঁজেন যে তারাও কারো না কারো অনুসারী, তারাও কাউকে না কাউকে ফলো করছে, কাউকে না কাউকে ফলো করছে, কোনো না কোনো আদর্শ তারা অনুসরণ করছে, তারাই আপত্তিটা তুলছে। তো এটা যদি বিভাজন হয়, এটা যদি বিভক্তি হয়, এটা যদি বিশৃঙ্খলা হয়, তাহলে তারটা তো আরো বেশি ক্ষতিকর। যেমন যে মানহাজুস সালাফ বা সালাফি মানহাজ বলতে কোনো ব্যক্তি কেন্দ্রিক আদর্শ নয়। সালাফি মানহাজ বা মানহাজুস সালাফ কোনো ব্যক্তি কেন্দ্রিক আদর্শ নয়, কোনো একজন নির্দিষ্ট ব্যক্তি নয়, কোনো একজন নির্দিষ্ট সাহাবী নয়, কোনো একজন নির্দিষ্ট খলিফা নয়, কোনো একজন নির্দিষ্ট মুহাদ্দিস নয়, কোনো একজন নির্দিষ্ট ইমাম নয়। ব্যাপক একটি বিশ্লেষণ, ব্যাপক একটি শব্দ মানহাজুস সালাফ, যার মধ্যে শামিল রয়েছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে গড়া সকল সাহাবী খোলাফায়ে রাশেদ, যার মধ্যে শামিল রয়েছে। তাহলে মানহাজুস সালাফ যারা অনুসরণ করছেন তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে গড়া প্রশিক্ষণ প্রাপ্ত সাহাবায়ে কেরামের নীতি আদর্শ দিন গ্রহণ করার ক্ষেত্রে যারা মেনে চলছেন তারাই মানহাজুস সালাফ বা সালাফি মানহাজ অনুযায়ী জীবনযাপন করছেন, কোনো ব্যক্তি বিশেষ নয়। কিন্তু যারা আপত্তি তুলছেন তারা দেখুন কোনো না কোনো মাযহাবের, যদি মাযহাবের হয় তাহলে যেই মাযহাবই হোক না কেন তিনি নির্দিষ্ট একজন ইমামের অনুসারী, যে মাযহাবের ইমাম, সে নির্দিষ্ট একজন ইমামকে তিনি আদর্শ হিসেবে গ্রহণ করেছেন, নির্দিষ্ট একজন ইমামের মানহাজ তিনি গ্রহণ করেছেন, যে কোনো একজন নির্দিষ্ট ইমামের মানহাজ অনুযায়ী জীবনযাপন করছেন। আরো যে আদর্শগুলো রয়েছে, যেমন শিয়া, মুতাজিলা, কাদিয়ানি, কাদেরিয়া, চিশতিয়া, নকশাবন্দিয়া, বা এইভাবে যদি আপনি খোঁজেন মাতুরুদি, এই যা কিছু বলবেন এটা নির্দিষ্ট একজন ব্যক্তিকে কেন্দ্র করে গড়ে উঠেছে। তাহলে তারা নির্দিষ্ট একটা মানুষকে, নির্দিষ্ট একজন ব্যক্তির মানহাজ অনুযায়ী জীবনযাপন করে আপত্তি তুলছে কোনটার পিছনে, যেটা কোনো নির্দিষ্ট ব্যক্তি নয়, যেটা সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে গড়া, সাহাবায়ে কেরাম তাদের মানহাজের, তার মানহাজ যারা গ্রহণ করেছে তাদেরটার উপর আপত্তি তুলছেন। তাহলে বিশৃঙ্খলা কারটা, আপনারটা না তাদেরটা? অনেক আলোচনা করেছেন সেখানে যে বিশৃঙ্খলা তো আপনি নয়, বিশৃঙ্খলা তো তারা করছে। বরং প্রত্যেক মুসলিমকে মানহাজুস সালাফের অন্তর্ভুক্ত হওয়া উচিত। তিনি বলছেন ওয়াজিব। তিনি তার লেখনের মধ্যে বলছেন যে প্রত্যেক যিনি নিজেকে মুসলিম পরিচয় দিবেন, যিনি নিজেকে মুমিন পরিচয় দিবেন, তাকে মানহাজুস সালাফ, সালাফি মানহাজের অন্তর্ভুক্ত হওয়া ওয়াজিব, আবশ্যিক। কারণ এটা সাহাবায়ে কেরামের নীতি আদর্শ, কোরআন এবং সুন্নাহর বুঝার বাস্তবায়নের নীতি আদর্শটা হবে সাহাবীদের। তারা কিভাবে বুঝেছেন? কারণ যেই প্রেক্ষাপটে কোরআন নাজিল হয়েছে সেই প্রেক্ষাপটে সেই সমাজে বসবাস করতেন সাহাবায়ে কেরাম। যেই প্রেক্ষাপটে হাদিসগুলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই প্রেক্ষাপটে বসবাস করতেন সাহাবায়ে কেরাম। বিধায় তারা কোরআন এবং সুন্নাহ, কোরআন মাজিদের আয়াত এবং হাদিসগুলো বুঝার ক্ষেত্রে তাদের বুঝটাই হলো অগ্রগণ্য, তাদের বুঝটাই হচ্ছে সবচেয়ে গ্রহণীয়। আর এই বুঝটার অনুযায়ী জীবন যাপন করাটা হচ্ছে সালাফি মানহাজ, মানহাজ সালাফ, মানে তারা অগ্রবর্তী, তারা আমাদের পূর্ববর্তী।